স্বাধীনতা দিবসের প্রোগ্রাম আমাদের অফিসেও হয়েছে, যেমন সবার অফিসে সব জায়গায় প্রতিষ্ঠানে পালন হয় সেটা আমাদেরও পালন হয়েছে। কিন্তু একটা আমরা যেহেতু কর্পোরেট কোম্পানির আন্ডারে রয়েছি, কাজ করছি, তো আমাদের রেসপন্সিবিলিটিস আছে যে সমাজের প্রতি কিছু করতে হবে এবং সেটা যে সবসময় যে নিজেদের অফিস থেকেই করতে হবে এরকম নয়। তাই বেরিয়ে পড়া একটু, যাতে সবার সাথে মিলেমিশে জিনিসটা করা যায়, যাতে তারাও মানে অকওয়ার্ড ফিল না করে, যারা আমাদের সাথে মিশতে পারে, তাই এসে তাদের কাছেই পৌঁছানো, এটাই।
স্বাধীন ভারতে কি আহ, আছে?
অ্যাকচুয়ালি দেখতে গেলে স্বাধীনতা অনেক দিন আগে এলেও এখনও সব জায়গায় সমস্ত রকমভাবে স্বাধীনতা কিন্তু সবাই পায়নি, কারণ সব জায়গায় শিক্ষার আলো এসে পৌঁছায়নি এবং সবাই এখনও তাদের ক্ষুধার সাথে লড়ছে। তো সেই জায়গা থেকেও ফ্রিডম দেওয়ার একটা চেষ্টা আমরা করেছি শুধুমাত্র ছোট্টভাবে।
আপনার নাম?
আমার নাম অর্ণব কুমার, আমি তারকেশ্বর থেকে আসছি এবং আমি আহ, পুণ্যলক্ষ্মী ইমপেক্স প্রাইভেট লিমিটেড কোম্পানিতে এখন কাজ করছি।
Thank you.
ভবিষ্যতে আমাদের এরকম উদ্যোগ আরও থাকবে, আরও এরকম কোনো ভালো দিনে আমরা দেখব আরও দুস্থ কিছু বাচ্চাদের পাশে থাকা যায় কিনা, আরও নানা রকম শিক্ষামূলক কাজ আমরা করতে চাই, যাতে বাচ্চারা আরও আগে বাড়তে পারে, যাতে আলো তাদের মধ্যে পড়ে, অন্ধকার জীবন থেকে বেরিয়ে আসতে পারে এবং শিক্ষা পেয়ে তারা যেন আগে বাড়তে পারে। তারা অনেকটাই পিছিয়ে পড়েছে এই জীবনে। আমাদের স্বাধীনতা অনেকদিন আগেই এসেছে, কিন্তু তাদের মধ্যে স্বাধীনতা এসে পৌঁছাতে পারেনি। তাই তারা যাতে আগে বাড়তে পারে, তাদের কিছু হেল্প সাহায্য করে আমরা আগে তোলবার চেষ্টা করছি। এইটুকুই উদ্যোগ আমাদের কোম্পানি।
আপনার নাম?
Kaushik Ghosh.
Thank you. এই চিন্তা ভাবনা কেন?
অ্যাকচুয়ালি আমাদের যিনি স্যার আছেন, মানে আমাদের প্রাইভেট লিমিটেড ইমপেক্স কোম্পানি, তো আমাদের কোম্পানি হচ্ছে অনেক জায়গাতে এরকম ছোট ছোট অনেক উদ্যোগ নিয়ে থাকে। আমরা অনেক যারা পড়াশোনায় পিছিয়ে পড়া বাচ্চা থাকে, যারা পড়াশোনা করতে পারে না বা অনেক প্রবলেম হয়, তাদেরকে হেল্প করি। বা অনেক ফ্যামিলি থাকে যাদের বাড়ি ঘরদোরের অনেক প্রবলেম হয়, মানে থাকতে বসতে পারে না, মানে অনেক অসুবিধা হয়, সেখানেও আমরা অনেক রকম হেল্প করে থাকি। বা আজকের এই উদ্যোগটা ছিল আমাদের অনেক দিন থেকেই ভাবছিলাম যে এরকম কিছু করব। তো আজকে হচ্ছে আমাদের একটা ভালো দিন ছিল, তো এই দিনে আমরা আমাদের অফিসও খোলা ছিল, অফিসের অনেক কাজ ছিল, কাজ টাজ মিটিয়ে আজকে অনেকটা দেখতেই পাচ্ছেন অনেকটা লেট হয়ে গেছে। তো তার মধ্যেও আমাদের ইচ্ছে ছিল যে কিছু দুস্থ বাচ্চাদের মুখে হাসি ফোটানোর জন্য। তো সেখান থেকে আমরা আমাদের কিছু মানে ওনাদের পড়াশোনার কিছু সামগ্রী আর কিছু খাবার দিয়েছি, দিয়ে তাদের মুখে আজকে যে হাসি ফোটাতে পেরেছি এটা আমাদের খুব ভালো লাগছে। আগামী দিনে আরো অনেক বড় বড় আমাদের উদ্যোগ নেওয়ার চেষ্টা করব। আর আমাদের কোম্পানি সত্যি বলতে অনেক আমাদের হেল্পফুল, আমাদের অনেক জায়গাতে অনেক রকম অনেক হেল্প করা হয়, অনেক সোশ্যাল ওয়ার্ক করা হয়। আগামী দিনে আরো ভালো কিছু করার ইচ্ছে রইল।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম সালমা খাতুন, আমার বাড়ি তারকেশ্বর। আমি সিঙ্গুর সিঙ্গুরে একটা মানে প্রাইভেট কোম্পানিতে কাজ করি।
Thank you. কোথায় আপনারা এসে উপস্থিত হয়েছেন?
আমরা এসে উপস্থিত হয়েছি সিঙ্গুর সিঙ্গুরে। তো এ আমাদের সিঙ্গুরেই অফিস আছে, অফিস থেকে কাজ মিটিয়েই আমাদের উদ্যোগ নেওয়া হয়েছে এখানে। আজকে অবশ্যই পনেরোই আগস্ট উপলক্ষেই নেওয়া হয়েছে। তো এই প্রজেক্ট মানে এটা অনেকদিন আগে থেকেই চিন্তা ভাবনা হচ্ছিলো, আজকে যেহেতু একটা ভালো দিন, তো এই উপলক্ষেই আমাদের ছোটো ছোটো বাচ্চাদের মুখে যাতে হাসি ফোটাতে হয়, তো
কতগুলো আহ, বাচ্চাদের সঙ্গে এই ভালোবাসা শেয়ার করে নেবে?
মোটামুটি বা কুড়ি পঁচিশ জন তো থাকবেই। বাচ্চাদের সাথে ভালোবাসা শেয়ার করে নিয়েছি, খুবই ভালো লেগেছে। সব থেকে
মানে মূলত আজকে জন্মাষ্টমী উপলক্ষে এই যে বাচ্চাদেরকে আপনারা তুলে ধরলেন, এই আহ, উদ্যোগ থেকে এই।
জন্মাষ্টমী তো আগামীকাল, তো আজকেও একটা ভালো দিন, নেক্সট দিন পরের দিনও আগামীকালও একটা ভালো দিন, তো সেই উপলক্ষেই তুলে ধরা। আর সব থেকে ভালো লেগেছে ছোট ছোট বাচ্চাদের মুখে আজকে একটু হাসি ফোটাতে পেরেছি, এটা আমাদের কাছে খুবই খুবই একটা বড় ব্যাপার যে হাসি ফোটাতে পেরেছি। নেক্সট দিনও আমাদের আমরা ভাববো যে একটা এরকম বড় কিছু করতে পারি।
আপনার নাম?
আমার নাম পায়েল বাগাল, আমি নালিকুলেই বাসিন্দা, নালিকুলেই থাকি।
Thank you.
আর মাত্র কয়েকদিন বাদেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর দুর্গাপুজোকে ঘিরেই কিন্তু মানুষের রাজ্য রাজনীতি থেকে সমস্ত মানুষের কিন্তু উৎসাহ কিন্তু থাকে চোখে পড়ার মতো। মানুষজন কি কি ঠাকুর দেখবেন, কতক্ষণ ধরে ঠাকুর দেখবেন, রাত জেগে কোথায় কোথায় যাবেন, কি কি খাবেন, সেই সমস্ত কিছু নিয়েই তারা কিন্তু প্ল্যান করেন। আর এই পুজো পরিক্রমা কিন্তু শুরু হয়ে গেছে singur tv নিউজের সাথে। যারা পুজো পরিক্রমা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, যোগাযোগ করবেন
Nine one six three zero one six double seven eight এই নাম্বারে।
তুই কি কি করবে ভাই? কি কি দাড়ি শেভ করবে?
দাড়ি সেভ করবো।
তুই চুল তো কাটা, দাড়ি শেভ করবে কি গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড আছে নাকি? দেখা টাকা করার ব্যাপার আছে নাকি? তাই জন্য তাই জন্য নাকি সেরকম কিছু না নাকি?
না না, এমনি। না না, দেখা টাকা তো সবাই করে, এমনি আদার্স টাইম পেলাম চলে এলাম।
টাইম পেলে চলে এলে কোত্থেকে?
হ্যাঁ, সিঙ্গুর। ওই বাড়ি থেকেই চলে এলাম টাইমের ফাঁকে, ফাঁকা ছিলাম একটু, ফ্রি ছিলাম, তাই ভাবলাম একটু।
তুমি কি দোকানে ভিড় হয় বলে কি না তোমার কাজের চাপের জন্য তাই চলে এলে?
না না, এমনি টাইম পেলাম চলে এলাম এখানে, ফ্রি ছিলাম এখন, সেভ করলাম।
কেমন লাগছে?
ভালোই লাগে।
কেমন ফেসিলিটি কেমন?
ভালোই ভালো, এখানে যা চেয়েছি তাই পেলাম।
কোথা থেকে আসছো?
বিরামনগর। রণদ্বীপ।